আল্লাহ বারবার স্বপ্ন দেখাচ্ছেন। এবার ছেলের কাছে যায় বলতেছে, ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল মানামে আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। ছেলেটা নেক সন্তান না সাধারণ সন্তান?
এক সন্তান।
ছেলে কিন্তু নেক সন্তান। কাছে যায় বলতেছে, ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল মানামে আন্নি আযবাহুকা, ও আমার ছেলে, আমি স্বপ্ন দেখলাম তোমাকে জবে করতেছি। ফাংজুর মাযা তারা, তুমি তোমার রায় পেশ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে ছেলে দৌড় দিছে। কথা কন না কেন? দৌড় দিছে, লাফ দিছেন, চিৎকার দিয়েছেন।
জেনা। না।
কেন দেয় নাই? কারণ তিনি নেক সন্তান। সুবহানাল্লাহ পড়েন। তিনি কি সন্তান?
এক সন্তান।
এখন বাপকে বলতেছে, ইয়া আবাতি ফাআল মা তুমারু সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। ও আমার আব্বা, আপনি তাই করেন, আপনাকে আল্লাহ যা হুকুম করেছেন। সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, আপনি অবশ্যই আমাকে ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন। সাতাজিদুনি, বাবা আপনি আমাকে পেয়ে যাবেন। ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের মধ্যে আমাকে পাবেন। কিন্তু আমাদের মধ্যে অধৈর্য আছে না নাই? নোয়াখালীর মধ্যে অধৈর্য নাই, আন্ডার সরে নাই। এটা কি সর রে?
শুল্লকিয়া সাদা।
হ্যাঁ, শল্লকিয়া সর এখানে নাই।
শুল্লকিয়া।
আজকে আইসা শুনলাম আপনাদের লক্ষ্মীপুরে নাকি হুজুরে বউরে জব করে দিছে। শোনেন নাই?
যে রামগতি
কোথায় এটা? আপনাদের এদিকে খুনাখুনি নাই, ধৈর্য নাই, কি নাই?
আছে।
ঝগড়া লাগলে হেতের মাথায় রক্ত উড়ি যায়। আজকে কে জানি বললো একতে নাকি বউর লগে ঝগড়া করে 7 তালাক দিছে। কয় তালাক?
7।
আমি একবার কুমিল্লার মুরাদনগর একটা জায়গা আছে, ওখানে আমি একটা সময় ছিলাম। সকালবেলা এক পরিবারের লোকেরা তালাকের মাসালা জানতে আইছে। পুরা পরিবার এসে বলতেছে, হুজুর একটা তালাকের মাসালা বলেন। কি মাসালা? তো যে তালাক দিছে এতে কয়, হুজুর আমি মানে বেবি ট্যাক্সি, তখন সিএনজি ছিল না, আগে কি ছিল দেখছেন আপনারা? কয় হুজুর আমি বেবি চালাই, মাথা গরম, বাসায় এসে দেখছি বউ এখনো রান্না করে নাই, জিদ্দের ঠেলা তালাক দিছি, তালাক কি হবে? বউ বলতেছে হুজুর ওনার কথা শুনেন না, আপনি আমারটা শোনেন। তা আমি বললাম কি হয়েছে? বউ বলতেছে হুজুর তালাক দিছে সমস্যা নাই, কিন্তু আমারে একলা দেয় নাই, আমারেও দিছে, আমার নানিরও দিছে, আমার মায়েরও দিছে। জিদ বলেন কি? আপনাকে এই কথাটা বলার জন্য আমি এই কথাটা টানছি। জিদ ভালো জিনিস।
নয়।
ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল।
মুহসিনিন। আল্লাহ বলেন খবরদার, যারা নিজের গোস্বাকে হজম করতে জানে, আর যারা কি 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 হজম করে, অল কাজিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস, যারা গোস্বাকে হজম করতে জানে, মানুষকে কথায় কথায় ক্ষমা করতে জানে, আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেই। শুধু মাফ করি না, আমি তাকে ভালোবাসি, আমি তাকে। আর আমাদের জিদ্দের ঠেলায় বউরে দেয় তোরে তালাক, তোর মায়েরে তালাক, তোর নানিরে তালাক, তোর সদ্য গোষ্ঠীরে তালাক। তো তুই তো হের নানিরে বিয়ে করছিস তুই। এরকমের জিদেল্লা লোক আপনাদের এলাকায় নাই? জিদকে মাটি দিবেন, বলেন জিদকে কি দিবেন? মাটি দিবেন। এটা কোরবানির শিক্ষা। আর ছেলে বলতেছে সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস। আমাদের দেশে অনেকে কয় যে দুম্বা যদি আল্লাহ না পাঠাইতো তাহলে তো ছেলেই কুরবানি দেওয়া লাগতো। মোসে তেল দিয়েন না, ছেলে কুরবানি দেওয়ার জন্য আল্লাহ এটা পাঠায় নাই। মূল ব্যাপারটা ভিন্ন। আচ্ছা, আপনারা বাচ্চাদেরকে চকলেট দেন না? কথা কয় না, চকলেট দেন না? দাদা, নানা, বাবা, মা, নানি, দাদিরা ছোট্ট বাচ্চাদের হাতে চকলেট দেয়। দেওয়ার পরে বাচ্চা যখন চকলেটটা খুলে মুখে দিতে চায়, দাদা নানারা হাত পাতে, কামারে দাও, বলে না?
বলে।
তো বাচ্চা যখন দাদার হাতে চকলেটটা দেয়, বাচ্চাকে এটা খাইয়া ফেলে না দাদা কি এটা খায় না বাচ্চাকে আবার দেয়? শুধু দেয় না, একটা চুমাও দেয়। যখন এটা হাতে দেয়, এখন ধরে কয় তুমি খাও দাদামণি, এবার চকলেটটা ঢুকে এই জায়গায় একটা চুমা দিয়ে দেয়। আর আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে তুমি তোমার আদরের বস্তুকে কুরবানি করো। তিনি যখন তার ছেলেকে কুরবানি করতে গেলেন, আল্লাহ পাক জান্নাত থেকে একটা দামি দুম্বা পাঠায় দিলেন, এটা জব হয়ে গেল। আর ইব্রাহিমকে বললেন কাদ সদ্দাকতা রুইয়া, ইমানের পরীক্ষায় তুমি পাশ করেছো। নেতা হইতে ইমানের পরীক্ষা দেওয়া লাগে, নেতা হইতে। কিন্তু আমাদের বাংলাদেশের নেতা হইতে হইলে গাঁজা টানা লাগে, আর মিথ্যা কথা, মিথ্যাবাদী, সাফাবাজি হওয়া লাগে। পৃথিবীর সব নবীদের ব্যাপারে আল্লাহ বলছেন আমি তাদেরকে নেতা বানিয়েছি পরীক্ষা নেওয়ার পরে। ইব্রাহিম আলাইহিস সালাম নেতা হয়েছে পরীক্ষা দিয়া, আর আমার দেশের চোরেরা নেতা হয় এমনি। যার কারণে একজনে কুরবানি দেয় 10 লাখ টাকার পশু দিয়ে, এরকমের আছে না নাই? আমি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, হালাল টাকা দিয়া কোনো ব্যক্তি প্রতি বছরে 10 লক্ষ টাকা দিয়া কখনো কুরবানি দেওয়ার সুযোগ একটা লোক হালাল ভাবে কামাই করলে 10 লাখ টাকা জীবনে কামাইও করতে পারে।
নাই।
কথাকে ঠিক বললাম? আর হেতে কয় লাখ টাকা দিয়ে কুরবানি দেয়? নমুনা ভালো না, নমুনা।
এটি মানুষে দেখাবার জন্য হচ্ছে, আল্লাহর জন্য কুরবানি। হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলে কুরবানি দিছে, একটা দিছে দুনিয়া পাওয়ার জন্য, আরেকটা দিছে আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহ পাক বলেন, আমি মুত্তাকিদের কুরবানি কবুল করি। কার কোরবানি? তো মোমেনদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হলো কুরবানি থেকে ধৈর্য, ধৈর্য, ধৈর্য। আল্লাহ যেন আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আমার কলিজার ভাইরা, প্রচন্ড গরম পড়তেছে, আমি আপনাদেরকে আর কষ্ট দেব না, আমি মোনাজাতের দিকে যাব। এমনিতে আমি আজকে খুব সুস্থ না, আমার একটু ওষুধ খাওয়াতে একটু সমস্যা হয়েছে। তো যাই হোক, এত গরমে আর কষ্ট দিচ্ছি না, আমরা এখন মোনাজাতের দিকে যাচ্ছি। আল্লাহ পাক যেন আমাদের ছেলে মেয়েগুলোকে ইসলামের জন্য কবুল করেন, আমরা বলি আমিন। সকলে আলহামদু সূরা একবার, সূরা ইখলাস তিনবার পড়েন। এটা খুলেন তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, আজকের এই কোরআনের মাহফিলকে কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আমাদের দুরুদ সালাম সোনার মদিনায় পৌঁছায়া দাও। আল্লাহ, এই এলাকায় যত গোরস্থান আছে সকল কবরের আযাব মাফ করে দাও। এই এলাকার মা বোনদের জীবনের গুনাহ ক্ষমা করে দাও। আমার মা বোনদের মর্যাদা বাড়ায়া দাও। মা বোনদের মধ্যে যারা অসুস্থ, দয়া করে সুস্থতা দান করে দাও। ফসলের জমিনে বারাকা দান করে দাও। আল্লাহ, যার যত অভাব অনটন আছে দূর করে দাও। ঋণগ্রস্ত ব্যক্তিদেরকে ঋণ থেকে মুক্ত করে দাও। রব্বুল আলামিন, আজকের মাহফিলকে কবুল করে নাও। মসজিদের যত কাজ বাকি আছে, যারা টাকা পয়সা দান করলেন, আল্লাহ দয়া করে তাদের দানের বিনিময়ে দুনিয়ার বিপদ দূর করে দাও। আল্লাহ, প্যান্ডেল, লাইটিং, মাইকিং যারা করলেন, ব্যবসায় বারাকা দান করো। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের মধ্য থেকে মা বাপ যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তুমি যদি তাদেরকে শাস্তি দাও, কারো কাছে কোনো কৈফিয়ত দেওয়া লাগবে না।
আল্লাহ, তুমি মাফ করলেও কৈফিয়ত দেয়া লাগে না। তুমি খোদা দিরাজ, তুমি ক্ষমতার মালিক, দয়া করে আমাদের আব্বা আম্মার কবর জান্নাত বানায় দাও। আল্লাহ, যত মেহমান আছে আজকের মাহফিলে, তাদের মেহমানকে তুমি কবুল করে নাও। আল্লাহ, হালিম ভাইয়ের আব্বা আম্মাকে তুমি কবুল করো। আমার শেখ ফরিদের আব্বার কবরটাকে জান্নাত বানায় দাও। জনাব শামসুল আলম সাহেবের হায়াতকে লম্বা করে দাও। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলে যত মেহমান বিন্দু আছে, মুস্তফা সাহেব, নুরুল আমিন মাঝি সাহেব, আবুল কাশেম মেম্বার, মিজানুর রহমান মিজান ভাই, শাহাদাতুল্লাহ সেলিম ভাই, আল্লাহ তাদেরকে দয়া করে হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ, যারা দান করেছেন তাদের দানগুলোকে কবুল করো। আজকের মাহফিলে কথা বলেছেন মাওলানা ইসহাক সাহেব, কথা বলেছেন মাওলানা দিন ইসলাম চাঁদপুরি, আল্লাহ দয়া করে তাদের কণ্ঠে বারাকা দান করো। আল্লাহ, যারা অসুস্থ, যে যত দূর থেকে এসছে কদমে কদমে নেক দান করে দাও। এই প্যান্ডেল, লাইটিং, মাইকিং যারা করলেন, আল্লাহ তাদের ব্যবসা বারাকা দান করো। আয় আল্লাহ, এই মাহফিলটা প্রতি বছর করতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, যারা দোয়া চেয়েছেন আল্লাহ তাদের দোয়াকে কবুল করো। যারা বিদেশে আছে প্রবাসীদের কামাই রুজিতে বারাকা দান করে দাও। আল্লাহ, আমাদের ছেলে মেয়েগুলিকে চক্ষু শীতলকারী ছেলে মেয়ে বানাও। আল্লাহ, আমাদের স্ত্রীদেরকে দিনদার বানাও, আমাদের স্ত্রীদেরকে নামাজি বানাও। আল্লাহ, পরিবার পরিজনের সাথে একসাথে যেন আমরা জান্নাতে যেতে পারি সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মক্কা মদিনায় যারা যেতে পারে না যাওয়ার তৌফিক দাও। সাপে কামড়ে যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাদেরকে শহীদি মর্যাদা দান করে দাও। আমার দেশটাকে গজব আর আযাব থেকে হেফাজত করো। আয় আল্লাহ, বাংলাদেশের প্রতিটা ইঞ্চি মাটিকে তুমি ইসলামের জন্য কবুল করো। আয় আল্লাহ, যেদিন দুনিয়া থেকে বিদায় নেব জবানে পড়ায় দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।